আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে মূলত BR Cat নিয়ে কথা বলবো। BR Cat আমাদের কাজ আছে, একদম রেডি ভিসা আছে। মূলত কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে আপনারা BR Cat যেতে পারবেন, রেডি ভিসা, কোনো প্রকার ডেলিগেটের প্রয়োজন নাই, কিছু প্রয়োজন নাই। অবশ্যই বয়সে একটা রিকোয়ারমেন্ট আছে, আপনার বয়স এটা 21 থেকে 35-এর ভিতরে হইতে হবে, এছাড়া কোনো রিকোয়ারমেন্ট নাই। সরাসরি অফিসে আসলে আমরা মেডিকেল করাই দেবো, ইনশাল্লাহ আপনি ডিরেক্ট ভিসা পাবেন। ঠিক আছে, কোনো প্রকার ওই ডেলিগেটের ঝামেলা নাই। অনেকে আছেন ডেলিগেট দিতে চান না, ভয় পান, ঝামেলা মনে হয়, তাদের জন্য এটা ভালো হবে এবং স্যালারি ভালো। মোটামুটি এখানে কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে জানেন, এটা বেসিক হলো 950 প্লাস অল ফ্রি, থাকা, খাবার, ইকামা, ট্রান্সপোর্ট, আপনার ইন্স্যুরেন্স সব কিছু ফ্রি পাবেন। কোম্পানি ভালো, BR Cat যারা জানেন এটা কোম্পানি ভালো, ভালো কোম্পানি, এটা নিয়ে কনফিউশন নাই। BR Cat আমাদের টেকনিশিয়ানেরও ইন্টারভিউ হওয়ার কথা আছে, বাট এটা ডেট এখনো ফাইনাল হয়নি। এটা মার্চের ফার্স্ট উইকে বা আপনার 7-8 তারিখে এরকম ডেলিগেট হবে। আশা করি মার্চের ফার্স্ট উইকে ডেলিগেট হবে। এখানে মোটামুটি shuttering carpenter, steel fixer, mason, অন্যান্য বিভিন্ন ট্রেডে লোক নেবে, বাট এখনও ডেট কনফার্ম হয়নি, তাই আমি বলছি না। যখন আমাদের ডেট কনফার্ম হবে আমরা বলে দিব। তো প্রিয় দর্শক, আপনি এখন কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে যেতে পারবেন, সরাসরি অফিসে আসবেন, সরাসরি অফিসে এসে মেডিকেল করে যাবেন, ইনশাল্লাহ ভিসা পাবেন। তবে আবারও বললাম, কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে যদি যান, এটা আপনার বয়স 35 বা 36-এর ভিতরে হইতে হবে, এর বেশি যদি বয়স হয় তাহলে কিন্তু হবে না। তবে দর্শক সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।